আমরা তো অনেক ভালো ক্রিপ্টো হোল্ডার, আমরা অনেক ক্রিপ্টোই হোল্ড করি, কিন্তু আমাদের সব ক্রিপ্টো কি প্রফিট দেয় না? কারণ কি? কারণ হচ্ছে আমরা ঠিকভাবে ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি না, না করেই আন্দাজে কিনা ফেলি, ঠিক আছে? তো এই ভুলগুলো যেহেতু আপনারা করেন, তার জন্য আমরা কি করছি, আমরা নিজেরা ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, করে হচ্ছে টপ 5টা কয়েন নিয়ে আসছে, ঠিক আছে? যার মধ্যে হচ্ছে 3 নাম্বার এবং 5 নাম্বার কয়েনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েন, যেখানে হচ্ছে আমি মেইন কয়েন দুইটা কয়েন যেটা হচ্ছে 100x এর উপরে দিতে পারে, সেই দুইটা কয়েনের আলোচনা করছি, যেগুলো হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করি, যেটা হচ্ছে ইউটিউব বায়োতে আছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। টপ 1 মানে যেটা হচ্ছে ফার্স্ট কয়েন, সেটা হচ্ছে ইথেরিয়াম কয়েন। ইথেরিয়াম বর্তমানে $3500, প্রায় $3600 কাছাকাছি আছে, কিন্তু আমরা যদি দেখি বিটকয়েন অনেক উপরে চলে গেছে, ঠিক আছে? বিটকয়েন ওর হাই লাগাই ফেলছে, কিন্তু ইথেরিয়াম এখনও ই করছে, এখনও ওর হাইটা লাগাইতে পারে নাই। তো বিটকয়েন ইথেরিয়াম এখান থেকে ইজিলি $10,000 ইজিলি যাইতে পারে, ঠিক আছে? কারণ এখানে একটাই, কারণ ইথেরিয়াম এখন আউটপারফর্ম করছে, ঠিক আছে? আউটপারফর্ম করছে, এখনও আপ যাইতে পারে না, কিন্তু বিটকয়েন 100K dollar touch করে ফেলছে, ঠিক আছে? এখন বিটকয়েন যদি ওই জায়গায় স্টেবল হয়ে যায়, ইথেরিয়াম এখান থেকে অনেক উপরে যাইতে পারে। একটা অল্টকয়েন সিজন আমরা ইজিলি রিয়েলি দেখতে পারি, ঠিক আছে? আর ইথেরিয়াম হচ্ছে খুবই একটা স্ট্রং কয়েন, যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অনেক প্রিয় একটা কয়েন, ঠিক আছে? যেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রিয় কয়েন, বড় বড় ইনভেস্টাররা হচ্ছে ইথেরিয়ামে ইনভেস্ট করে রাখছে। যেহেতু ইনভেস্ট করে রাখছে, সেহেতু ইথেরিয়াম একটা ভালো পরিমাণে হচ্ছে আমাদের হচ্ছে প্রফিট জেনারেট করে দিতে পারে 2025 সালের মধ্যে। একটা ইজিলি এখান থেকে হচ্ছে মনে করেন 15-20 হাজার ডলার ইজিলি ইথেরিয়াম যাইতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার কয়েন। আমাদের লিস্টের 2 নাম্বার কয়েন হচ্ছে সোল কয়েন, ঠিক আছে? সোল কয়েন হচ্ছে সবচেয়ে ইজি ট্রানজ্যাকশন এবং ডিসেন্ট্রালাইজড এবং হচ্ছে অনেক ভালো একটা কয়েন, যে কয়েনটা হচ্ছে আপনারা যদি হোল্ড করেন, ঠিক আছে, আপনারা ইজিলি একটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। আর সোল কয়েনের ইনভেস্টার সংখ্যা নিয়ে আর সোল কয়েনের প্রফিট নিয়ে তো কথা না বলাই ভালো, কারণ হচ্ছে এই কয়েন থেকে হচ্ছে হিউজ পরিমাণে মানুষ প্রফিট করছে, ঠিক আছে? যে সময় $1 $2 ছিল, $10 ছিল, মানুষ সোল কিনা রাখছে, এবং এটা যে সময় উপরে গেছে বুলরানের মধ্যে $242, মানুষ অনেক ভালো পরিমাণে প্রফিট করে। দেন আবার নিচে যে সময় আবার সেম পজিশনে $10-20 চলে আসছিল, মানুষ কিনছে এবং হিউজ পরিমাণে সোল থেকে প্রফিট করছে। সোল হচ্ছে অনেক একটা স্ট্রং একটা প্রজেক্ট, যেখান থেকে মানুষ অনেক ভালো পরিমাণে কি করছে, প্রফিট জেনারেট করছে। সোল এখান থেকে ইজিলি যদি আপ যায় $500, $600, $700 পর্যন্ত টাচ করতে পারে অল্টকয়েন সিজনে, ঠিক আছে? আমাদের লিস্টে 3 নম্বর কয়েন, যেটা খুবই ইম্পর্টেন্ট কয়েন, যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, সেটা হচ্ছে সু কয়েন। সু কয়েনটা খুবই স্ট্রং একটা কয়েন। ওকে, ওয়েট করেন। সু কয়েনটা হচ্ছে খুবই একটা স্ট্রং একটা কয়েন। এই কয়েনটা হচ্ছে মনে করেন এটার মার্কেট ক্যাপ যদি আমরা দেখি, এটার মার্কেট ক্যাপ মাত্র হচ্ছে $14 বিলিয়ন, ঠিক আছে? $14 বিলিয়ন। আর এটার যদি আমরা টোটাল সাপ্লাই দেখি, এটা হচ্ছে $10 বিলিয়ন, ঠিক আছে? 10 বিলিয়ন, এটা হচ্ছে মার্কেট ম্যাক্স সাপ্লাই, ঠিক আছে? আর টোটাল যত সাপ্লাই আছে সব সাপ্লাই মার্কেটে চলে আসছে, না সরি 3 বিলিয়ন হচ্ছে মার্কেটে চলে আসছে, আর হচ্ছে 14 বিলিয়ন হচ্ছে টোটাল মার্কেট ক্যাপ, ঠিক আছে। তো সু এখন বর্তমানে অনেক উপরেই আছে, ঠিক আছে। কিন্তু আপনার যদি নিচে আসে, আপনারা $3 কাছাকাছি পাইলে বা $2 কাছাকাছি যদি পান, তাহলে সু কয়েনটা হচ্ছে কি কিনা রাখতে পারেন। আর এখন থেকে ইনভেস্টিং শুরু করতে পারেন 2025-এর ভিতরেই। এইটা হচ্ছে 2026 শেষ হওয়ার আগে, 2025 অক্টোবরের ভিতরেই এটা ইজিলি মনে করেন 10x দিতে পারে। কারণ হচ্ছে সু হচ্ছে একটা অনেক স্ট্রং একটা প্রজেক্ট। আপনারা যদি নিচে না কিনতে পারেন, আপনারা হচ্ছে উপর থেকে ইনভেস্টিং শুরু করেন এন্ড ধীরে ধীরে ডিসিএ করবেন, ঠিক আছে। সুয়ে অনেক একটা স্ট্রং প্রজেক্ট, ইজিলি 10x দিতে পারে। তো অনেক ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট, আপনারা অবশ্যই এটার মধ্যে খেয়াল রাখবেন এবং চোখে রাখবেন যে এটাই কি করে না করে। অ্যান্ড আমাদের লিস্টের 4 নম্বর কয়েন হচ্ছে আরএসসি। আরএসসি নিয়ে কি বলবো, আরএসসি তো খুবই একটা স্ট্রং একটা কয়েন, ঠিক আছে। রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের একটা মেইন কয়েন, ঠিক আছে। এই কয়েনটা খুবই একটা স্ট্রং একটা কয়েন এবং এটার যেটা যদি আমরা দেখি মার্কেট ক্যাপ মাত্র হচ্ছে 130, 130 মিলিয়ন ডলার, মাত্র 130 মিলিয়ন ডলার। এটা যদি বুল রান হয় ইজিলি এটা 20x দিতে পারে। এখন বর্তমানে যদি আমরা দেখি আরএসসি কয়েন হচ্ছে অলরেডি অনেক উপরে চলে গেছে, ঠিক আছে। এটা যে সময় $0.01 ছিল তখন যদি আপনারা কিনতে পারেন, এটা অলরেডি 100x দিয়ে দিছে, ঠিক আছে। 100x profit এটা অলরেডি দিয়ে দিছে। আর হচ্ছে এখান থেকেই আমার মতে হচ্ছে এখান থেকেও ইজিলি মনে করেন 10x দিতে পারে। আপনারা কিনতে পারেন এটার বাইং জন্য $1 থেকে $0.75 পর্যন্ত হবে। 0.75 থেকে $1 ভিতরে যদি আপনারা পান আরএসসি কয়েনটা হচ্ছে কি কিনা রাখতে পারেন। খুবই স্ট্রং একটা ফান্ডামেন্টাল কয়েন। এবং টেকনিক্যালি যদি দেখি, টেকনিক্যাল এখান থেকে 0.75 থেকে $1 ভিতর থেকে হচ্ছে সাইডওয়েজ করে এখান থেকে আপ যাইতে পারে বিটকয়েন যদি নিচে নামে, ঠিক আছে। অ্যান্ড আমাদের লিস্টের 5 নাম্বার কয়েন সবচেয়ে মেইন কয়েন হচ্ছে সুপারবাস। সুপারবাস হচ্ছে গেমিং প্ল্যাটফর্মের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কয়েন এবং বর্তমানে গেমিং জগতের যে ট্রেন্ডটা চলতেছে এই ট্রেন্ডের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কয়েন হচ্ছে সুপারবাস। সুপারবাস কয়েন হচ্ছে মনে করেন গেমিং জগতের হার্ট বললেও চলে। তো এই কয়েনটা ইজিলি আপ যাইতে পারে। এটা হচ্ছে এর আগের বার বিয়ার রানে আসছিল, তো বিয়ার রানে আসার কারণে এটা হচ্ছে 2022 সাল যে সময় বুল রান শেষ হয়ে গেছে তারও তখন আসছিল, যার কারণে এখানে পারফর্ম ভালো করতে পারিনি, একদম নিচে ডাউন হয়ে গেছে। কিন্তু আমরা যদি দেখি বিটকয়েন আপ যাওয়ার সাথে সাথে এটাও অনেক আপ গেছে, ঠিক আছে। এটা বর্তমানে একটা বাইং পজিশনে আছে, আপনারা এখান থেকে ইজিলি সুপারবাস কয়েনটা বাইং করতে পারেন এবং ধীরে ধীরে এই কয়েনটা কী করবেন, ডিসিএ করে হচ্ছে কিনতে থাকবেন, ঠিক আছে। যে সময় অল্টকয়েন সিজন আসবে, অল্টকয়েন সিজনে এটা ইজিলি 10x to 20x দিতে পারে। কারণ হচ্ছে এটার মাত্র মার্কেট ক্যাপ হচ্ছে 709 মিলিয়ন ডলার, ঠিক আছে। এবং এটা যদি আমরা সার্কুলেটিং দেখি, এটা 50%, 45% মনে করেন মার্কেটে চলে আসছে, আর 40 আর 50% আর হচ্ছে 55% মার্কেটে এখনও আসে নাই। আর এটা ম্যাক্স সাপ্লাই হচ্ছে 999 মিলিয়ন।
ঠিক আছে? তো অলরেডি অর্ধেকই চলে আসছে। তো ইজিলি এখান থেকে ইজিলি এটা 10 to 20x দিতে পারে। তো আপনারা এই যে 5টা কয়েন দেখছেন, এই 5টা কয়েন হচ্ছে অবশ্যই নজরে রাখবেন এবং কিনবেন, কেনার চেষ্টা করবেন এবং কিনে হচ্ছে হোল্ড করার চেষ্টা করবেন অল্টকয়েন সিজন পর্যন্ত, এবং ইজিলি ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারেন। আমাদের টপ 5টা কয়েন হচ্ছে, আমি আবার রিপিট করতেছি, ETH, Sol, Sui, Supra and RSC and Superverse, ঠিক আছে?